আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার অশেষ রহমত এবং আপনাদের অনেক অনেক দোয়ায় অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে আপনাদের সামনে তিন কুল সম্পর্কে কিছু আলোচনা করতে চাই এবং তিন কুল পাঠ করতে চাই। তো তিন কুলের ভিতরে সূরা এখলাস, সূরা ফালাক এবং সূরা নাস, এই তিনটে আমি আপনাদেরকে এখন পাঠ করে শোনাচ্ছি এবং সংক্ষিপ্ত আকারে কিছু অন্যান্য বিষয় সহ ভালো কাজের নির্দেশনা যা আমি বরাবর আপনাদেরকে দিয়ে থাকি সেটি বলার জন্য চেষ্টা করব। এবং এই তিন কুল রসুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের হাদিসে এসেছে, যে উদ্ধৃতি দিয়ে হাদিসে এসেছে অনেক অনেক সোয়াব। আপনারা জানেন যে একটি সোয়াব সমান কিন্তু এক এক হাদিসে এক এক রকমের বর্ণনা এসেছে, তার ভিতরে কিন্তু একটি বর্ণনা এসেছে যে একটি সোয়াব দুনিয়া এবং আসমানের ভিতরে মাঝখানে যে যা কিছু আছে না কেন, সোনা রূপা অন্যান্য মণি মণিক্য টাকা পয়সা ডলার যাই বলেন না কেন, এর থেকেও একটি সোয়াবের মূল্য অনেক বেশি। তো আমরা কেন আমাদের এই আমরা কেন আমাদের সময়কে হেলায় হারাবো? আমরা কেন বেশি বেশি সোয়াব আমাদের নিজ নিজ আমলনামায় জমা করে নেব না? একবার ভেবে দেখেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনি আপনার চেষ্টার মাধ্যমে আপনি আপনার নিজেকে বদলে দিতে পারবেন। তো আমি আর কথা না বাড়িয়ে আমি আমার সেই প্রতিশ্রুতি অনুযায়ী তিন কুল পাঠ করে শোনাতে চেয়েছি, আমি আপনাদেরকে সেটি শোনানোর চেষ্টা করছি। প্রথমে সূরা এখলাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ফালাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খলাক, ওয়া মিন শাররি গাসিকিন ইজা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইজা হাসাদ। এবারে সর্বশেষ সূরা নাস পাঠ করে শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
তো বন্ধুরা, এই ছিল মোটামুটি তিন কুল পাঠ করা। তো সবাই আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি কোরআন মাজিদ থেকে সূরা পাঠ করার তৌফিক দান করেন এবং অবশ্যই ভালো কাজের সাথে থাকার তৌফিক দান করেন এবং আমরা মন্দ কাজ যেন সবসময় এড়িয়ে চলতে পারি, মন্দ কাজের সাথে থাকবো না কোনো অবস্থাতেই, ভালো কাজ করব। ভালো কাজ যদি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তৌফিকে না দেন তাহলে কিন্তু আপনার দ্বারা আমার দ্বারা সম্ভব নয়। তাই সবসময় আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে আমরা চাইবো যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেন আমার আমাকে আপনাকে সবাইকে কবুল করেন ভালো কাজ করার জন্য এবং মন্দ কাজ যেন আমরা সবসময় পরিহার করতে পারি। মন্দ কাজের মন্দ কাজ আমরা কখনোই কোনো অবস্থাতেই করব না। এই এই হোক আজকের দিনের বার্তা। এই রাত্রিকালীন সময়ে জেগে জেগে আপনাদের সামনে যেই কোরআন মাজিদ থেকে যে তিনটি সূরা পাঠ করেছি, তিন কুল পাঠ করেছি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেন এই সূরা আমি পাঠ করেছি আমাকে কবুল করেন এবং আপনারা যারা শুনছেন তাদেরকেও যেন তাদের আমলনামায়ও যেন এই সওয়াবের ভাগিদার হয়ে যায়, সেইভাবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেন ব্যবস্থা করে দেয়। এ বলে এখনকার মতো আমি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান LB Liton শেষ করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।